ওয়াও, মাছ কি এটা কি ডাইরেক্ট নদীর থেকে নিয়ে এলেন?
খুব ভোরে হাট খুবই মিটিমিটি করে লাগছে, শিরশিরে হালকা হালকা শীত পড়ছে চারিদিকে। চায়ের দোকানে কেতলি ভরে কেবলই পানি দিছে গরম করতে। অমনিতেই তরতাজা ইলিশ নিয়ে এসে গন্ধ ছড়াচ্ছে হাট জুড়ে সবাইকে আমেজে। বন্ধুরা, আজকে খুব মজার একটা সুন্দর গ্রামীণ একটা ভিডিও নিয়ে থাকছি। ইলিশ মাছ অর্থাৎ রূপালী ইলিশ, যা আমাদের যুগের পর যুগ ধরে এই ইলিশ আমাদের সেই পদ্মার বুকে মিঠা পানিতে কার্তিকের আগেই এই মাছটা আসে ডিম ছাড়তে। এ মাছের স্বাদ খুব শুধু অমৃতর সাথেই তুলনা করা সম্ভব। ঘাটে ঘাটে উৎসবের আমেজ এবং হাটেও রয়েছে গুঞ্জন, চায়ের দোকানে ছোট্ট ছোট্ট গল্প। চারিদিকে পাখিগুলো হইচই কিচিমিচি করছে, সাথে সাথে কিচিমিচির মতো ডাকাডাকি করে ডাকছে, ইলিশ রাখবেন ইলিশ। এরকম হাটে তরতাজা ইলিশ নিয়ে এসে ভিড় জমিয়েছে চারিপাশে।
সমস্যা নাই, নেন। ওয়াও, মাছ কি এটা কি ডাইরেক্ট নদীর থেকে নিয়ে এলেন?
পুলিশ তুই হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দেখি।
ডাইরেক্ট নদীর মাছ,
ডাইরেক্ট নদীর মাছ না?
ডাইরেক্ট নদীর মাছ।
পদ্মার হাট থেকে ঘাট পর্যন্ত এ সময় প্রাণ ফিরে পায় গ্রামগঞ্জ। তাই তো পদ্মার এই ইলিশ শুধু মাছ নয়, এটা নদীর যেন গৌরব। এ সময় আসলেই মানুষের মুখে আমেজ ফোটে। তো আজকের এই ছোট্ট একটা ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন। আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজের সাথেই থাকুন, আমাদের পেজটাকে অবশ্যই একটা ফলো দিয়ে পাশে থাকুন।